বিধানসভা নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি। এর মধ্যেই বীরভূমের পারুই থানায় কেন্দ্রডাঙ্গাল গ্রাম থেকে উদ্ধার হলো ১৫টি তাজা বোমা। জানা যাচ্ছে, হাওয়ায় উড়ে আসা পাতার নিচে লুকিয়ে থাকা ওই বোমাগুলিকে প্রথমে দেখতে পান স্থানীয়রা। স্থানীয়দের সন্দেহ হয়, তারা পারুই থানায় খবর দেন। খবর পেয়ে পারুই থানার পুলিশ ওই বোমাগুলিকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে দেয়। পুলিশ সূত্রের খবর, বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য বিশেষজ্ঞ দল আসবে। বোমাগুলি ওই এলাকায় কে বা কারা রেখেছিল তা খতিয়ে দেখছে পারুই থানার পুলিশ। অতিরিক্ত টহলদারিও ব্যবস্থা করা হয়েছে। এমন গ্রামাঞ্চলে হঠাৎ করে বোমা উদ্ধার হওয়ায় স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন স্থানীয় বাসিন্দারা।
আমরা তো জানি না, সকালে ঘুম থেকে উঠছি তখন পিছনে দেখছি সিভিক রয়েছে, যে তারপর পুলিশ এলো, দিয়ে বলছে যে বোম উদ্ধার হয়েছে, ওখানে বোম রাখা আছে। আমাদের তো ছেলে এখানে দুটো ছেলে, তারপরে পাশের বাড়ি দুটো ছেলে ওখানে তো খেলা করে, আজকে এখনো যায়নি। এই তো খেলা করে, আজকে শনি রবিবার আমরা হাটে তো চলে যাই, এবার ওরাও থাকে, ছেলেগুলো খেলা করে, আজকে যা হোক যায়নি। এই ছেলেগুলো খেলা করে, তাহলে এগুলো যদি ওরা তো ছোট বাচ্চা, ওরা যদি ওইগুলোকে নিয়ে খেলতে খেলতে খেলা করে তাহলে ওদের কি হতো অবস্থাটা? তা কে ফেলেছে বা কি করেছে আমরা সেটা জানি না। আমরা আজকে সকালে ঘুম থেকে ওঠার পর আমরা জানলাম, কিন্তু এটা হওয়াটা খুবই খারাপ, কারণ আমাদের এখানে আমরা বাস করছি, ওরাও বাস করছে, যদি এটা বাস্ট হতো তাহলে আমাদের কি অবস্থাটা হতো?
দেখুন, তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় বোম, বারুদ, পিস্তল, বন্দুক এই নিয়েই মনে হয় জন্মগ্রহণ করেছিল। ওরা মানুষকে প্রকৃত ভালোবেসে মানুষের মন জয় করে রাজনীতি করতে পারে না। মানুষকে বোম মেরে, মানুষকে পিস্তল দেখিয়ে, মানুষকে বন্দুক কপালে ঠেকিয়ে নানাভাবে আতঙ্কিত করে, সন্ত্রাস তৈরি করে, ভয় দেখিয়ে মানুষের ভোট দিতে বাধ্য করায়। এটা হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আর তৃণমূল কোন মুখে বলে যে বিজেপির লোক এখানে এসে বোমা রেখে গেছে? আরে বিজেপি যদি বোমার কারবার করতে পারতো তাহলে তৃণমূলের এত দাদাগিরি এখানে চলতো? এখানে চলতো না। সেই জন্য আমার কথা হচ্ছে যে তৃণমূল যেটা বলছে সেটা এখন মানুষকে বিপথে পরিচালিত করা, মানুষের দৃষ্টিকোণকে ঘুরিয়ে দেওয়ার জন্য এইসব নাটকবাজি করছে। বিজেপি যদি বোম বারুদের কারবার করতে পারতো তাহলে তৃণমূলের দ্বারা এত মানুষ ঘর ছাড়া হতো না, বাড়ি ছাড়া হতো না, গ্রাম ছাড়া হতো না, ঘর বাড়ি লুটপাট হতো না, ঘর বাড়ি ভাঙচুর হতো না, তা তারা বোম বারুদ নিয়ে নিশ্চয় প্রতিরোধ করত। অতএব এটা তৃণমূলের দেখুন গা, দলে দলে গৃহযুদ্ধ, তৃণমূল এক তৃণমূলকে মারবে বা তৃণমূলের সঙ্গে তৃণমূলের কারো হচ্ছে না, তারাই বোম রেখেছে। গতকাল আপনারা কি দেখলেন, সিউড়ি 2 নম্বর ব্লকে ও সাংসদের সামনে কি মারপিট, কি রকম চিল্লাচিল্লি আপনারা দেখলেন তো?